ভারতের পা চাটা দালাল আছে, আমাদের কণ্ঠ রোধ করতে চায়। যারা কণ্ঠ রোধ করতে চায়, আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখনো মরে যায়নি, আজও বেঁচে আছে। আপনারা কাউন্সিলরদেরকে, মেম্বারদেরকে পুনর্বাসন দেবেন। এরা কারা? শেখ হাসিনা কি আমাকে এসে গুলি করেছে? আমাদেরকে এসে গুলি করেছে? শেখ হাসিনার নির্দেশনা পালন করেছে কারা? এই কাউন্সিলররাই, এই মেম্বাররাই শেখ হাসিনার নির্দেশনা মেনে আমাদেরকে বুকে গুলি চালিয়েছে। তাহলে সেই যারা আমাদের বুকে গুলি চালিয়েছে তাদেরকে কি আমরা পুনর্বাসন দিব? আমরা তাদের পুনর্বাসন চাই না। যারা পুনর্বাসনের চেষ্টা করছে তারাও আওয়ামী লীগের দোসর, তারাও তারাও আপনার ভারতের দোসর, আর এর দোসর, আর এস এস এর দোসর। আপনারা সকলে জানেন হিন্দুদেরকে নিয়ে একটা খেলা খেলার চেষ্টা করেছে, কিন্তু খেলতে পারেনি। এখন মুসলমান মুসলমান দাঙ্গা লাগিয়ে নতুন একটা খেলা খেলার চেষ্টা করছে। আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে না পারলে বুঝেন, বুঝার চেষ্টা করেন। আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনাদেরকে পা ধরে মাপ চাইতে চাই আমি, ভাই ফাঁদে পা দিয়েন না। ফাঁদে পা দিলে আপনাকে ব্যবহার করবে, ব্যবহৃত হবেন না। কথা বলছি, আজকে এই প্রেস ক্লাবে আমি কথা বলতে গিয়েছিলাম, আমার কিছু সাংবাদিক ভাইরা আমার কাছ থেকে কিছু ভিডিও ফুটেজ নিতে চেয়েছে, কিন্তু এই প্রেস ক্লাবে নাকি ও দাঁড়িয়ে কথা বলতেও ভাড়া দিতে হবে। বিগত পনেরো বছর তো কারো কাছ থেকে ভাড়া চায়নি, তাহলে এই দু হাজার চব্বিশের সরকারে কি টাকার এতই অভাব পড়েছে প্রেস ক্লাবের গাছের তলায় দাঁড়িয়ে কথা বলতে আমার ভাড়া দেওয়া লাগবে? কে ইন্ধন দিচ্ছে এগুলা? আমরা জানি শেখ হাসিনাকে যে মা ডাকে, যারা পনেরো বছর মা ডেকেছিল, ভারতকে যারা আপন মনে করেছিল, ওরাই এই কাজগুলো করছে। সাবধান করছি, ভালো হয়ে যান, না হলে ন্যাংটা করে আপনাদেরকে এই বাংলার জনগণ বাংলার মাটি থেকে উৎখাত করে ভারতে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিবে।
আমরা যুদ্ধ করলাম, হাসিনা সরকারের পতন করলাম,
আমি বুঝতে চাচ্ছি এবি পার্টি।
হাসিনা সরকারের পতন করলাম, পতন হইল, চব্বিশের গণ অভ্যুত্থান হইল, আবার কেউ কেউ হাসিনা সরকারকে পুনরায় এদেশে ফিরিয়ে আনতে চায় ক্ষমতার মসনদে।
আমি বলতে চাই, হাসিনা সরকারের আমলে যারা এই নির্বাচনে গেছে, যে দলেরই হোক, হয়তো হাসিনা সরকারের নয়তো হাসিনা সরকারের ফ্যাসিস্ট দোসর, এই দুইটার অন্য কিছু নয়। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভোটাধিকার হরণ করেছে এই দুই জাতি। তারা যদি আবার কাউন্সিলর পুনরায় প্রতিষ্ঠিত হয়, তাহলে হাসিনা সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করা হবে। এই ফাঁদে যারা পা দিচ্ছেন, আমাদেরই ভাই, চব্বিশের গণ অভ্যুত্থানে যাদেরকে আমরা নায়ক বানিয়েছি, সামনের কাতারে রেখেছি, আমরা পিছন থেকে যুদ্ধ চালিয়ে গেছি, কারণ তাদেরকে আমরা মনে করেছি তারা যুদ্ধের ঘোষণা দেখ, আর সেই যুদ্ধ বাস্তবায়নের দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে নেই। আমাদের ভাইরা যদি ভুল করে আমরা তাদের সমালোচনা করব। আমরা আমাদের ভাইদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের সেই জায়গা থেকে ফিরে আসো, কারণ এখানে যদি তোমরা পা রাখো, হাসনাত হোক, সার্গিস হোক, আসিফ হোক, নাহিদ হোক, যারাই হোক না কেন, তোমরা যদি এই ফাঁদে পা দাও, তাহলে তোমাদের এই রক্তদান, আমাদের এই রক্তদান ব্যর্থ হবে চব্বিশের গণ অভ্যুত্থান। তাই আবারও বলছি, করজোরে বলছি, ছোট ভাই তোমরা অনুরোধ করে বলছি, পিঠে হাত দিয়ে বলছি, তোমাদের এই বোকামি এদেশের মানুষের চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবে এবং একই সাথে হাসিনা সরকারকে ভারতের প্রেসক্রিপশনে ক্ষমতার মসনদে বহাল করবে। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলছি, যারা হাসিনা সরকারের সাথে মিলেমিশে একাকার হয়ে নির্বাচনে গিয়ে ভোটের মাঠে ছলচাতুরি করে ক্ষমতার মসনদে বসেছিল, কাউন্সিলর হয়েছিল, তারা এখন যতই কান্নাকাটি করুক না কেন, তারা হাসিনার দোসর, হয়তো হাসিনার প্রেতাত্মা। তারাই একসময় ভারতের দোসর ছিল, তারাই হাসিনার দোসর ছিল, তারাই হাসিনাকে প্রতিষ্ঠিত করেছে। বিগত সতেরোটি বছর এদেশের মানুষের পিঠের চামড়া তুলেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে এরাই হামলা চালিয়েছে। এদেরকে আমরা আর দ্বিতীয়বারের মতো কখনো চাই না ক্ষমতার মসনদে বসুক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, আপনি যদি মনে করেন এদেরকে ক্ষমতায় আবার ফিরিয়ে আনবেন, সেটি আপনার জন্য ব্যর্থতা। আমরা মনে করব আপনিও ভারতের পাতা ফাঁদে পা দিয়েছেন। তাই এই সরকার যেহেতু আমাদের, আমরা প্রতিষ্ঠিত করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, রক্তে রক্তের বন্যার মধ্য দিয়ে যেহেতু এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারকে আমরা কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। এর সাথে আরো একটি কথা বলে দিতে চাই, কারণ এই সময়ে এই ষড়যন্ত্র হওয়ার পিছনে বড় একটি কারণ হলো বিডিআর হত্যাকাণ্ডের বিচার।
আপনারা জানেন, আমরা যে মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য কমিশনের দাবি করছি, সেই সময়ে এটিকে সামনে আনার মানে এই ইস্যুটাকে পিছনে ব্যাকডেটে ফেলে দিয়ে সেই ইস্যুটাকে সামনে এনে আমাদেরকে মাঠে ময়দানে ফেলে রাখা। তাই আমি বলছি, আমরা যেহেতু বলেছি, যেহেতু জনগণের দাবি বিডিআর এর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে সঠিক অপরাধীদেরকে বিচার করতে হবে, সেই জন্য এই ধরনের কোন কুরুচিপূর্ণ কোন বাটপাররা, সেটাররা, চব্বিশের গণঅভ্যুত্থানের আসামিরা, খুনিরা যদি দাবি করে কাউন্সিলর পদে পুনরায় ফিরে আসবে, আমরা আজকে এই প্রেস ক্লাব থেকে ঘোষণা দিচ্ছি গণধোলাইয়ের ব্যবস্থা করা হবে। যদি আবার তারা জাগ্রত হওয়ার চেষ্টা করে, হাসিনা সরকারকে আবার ক্ষমতার মসনদে বসানোর চেষ্টা করে, ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা করে, শুধু গণধোলাই নয়, তাদেরকে জনসম্মুখে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো আমরা। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি কথা বলে যাই, আমাদের ভাইয়েরা ভুল করতে পারে, আমরা সেটি সংশোধন করবার জন্য তাদেরকে পরামর্শ দেব। যদি ভুল করেই যায় তাহলে আমরা সেই ভুল কিভাবে সংশোধন করতে হয় সেটি আমরা ভালো করেই জানি। তাই চব্বিশের এই গণঅভ্যুত্থানকে আমরা কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ করবার জন্য যে কোনো যে কোনো পন্থায় যদি এই কাউন্সিলররা আসতে চায়, তাদেরকে আমি আবারও বলছি, এই জাতীয় প্রেস ক্লাব থেকে ঘোষণা দিচ্ছি, তাদেরকে গণধোলাই দিয়ে এখান থেকে বিতাড়িত করব।
আমি সালাম দিই, এজন্য অনেকের গা জ্বলে, যারা গা জ্বলে তাদেরকে একটু সাবধান করতে চাই, আপনারা ভাই ভালো হয়ে যান। আমার বক্তব্য এটা ছিল না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আমরা কি স্বাধীন দেশে আছি নাকি পরাধীন দেশে আছি? আমরা বিগত পনেরো বছর ধরে এই প্রেস ক্লাবে এই জায়গায় দাঁড়িয়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলে আসছি, কিন্তু এই দুই হাজার চব্বিশেও আমরা ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়ে ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলে যাচ্ছি। কিন্তু যারা ভারতের পা চাটা দালাল আছে আমাদের কণ্ঠ রোধ করতে চায়।